bebaha.com এ রেজিস্ট্রেশন করা খুবই সহজ। প্রথমত ফেসবুকের লিঙ্কে টাচ করে অথবা আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করুন। তারপর গুগল সার্চে লিখুন bebaha.com। তারপর এভাবে bebaha.com এ যাবেন। এরকম ইন্টারফেস শো করবে। তারপর ক্যান্ডিডেটের তথ্য দিন। দেখেন, I am a man অথবা ওমেন, মানে ক্যান্ডিডেট পুরুষ নাকি মহিলা, সেটা টাচ করে সিলেক্ট করে দিন। এরপর একইভাবে রিলিজন মানে ধর্ম, জন্ম তারিখ দিন, মোবাইল নাম্বার দিন। এবার লেটস সিতে চাপ দিন। প্রথমে পাত্রপাত্রীর পুরো নাম লিখুন। পাশে দেখেন এডুকেশন, টাচ করে পড়ালেখা কতটুকু সেটা সিলেক্ট করে দিন। এভাবে টাচ করে হাইট অথবা উচ্চতা সিলেক্ট করে দিন। মেরিটাল স্ট্যাটাস টাচ করে সিলেক্ট করুন। ক্যান্ডিডেট অবিবাহিত নাকি ডিভোর্স বা অন্য কিছু সেটা এখান থেকে সিলেক্ট করে দিন। তারপর প্রেজেন্ট সিটিতে টাচ করে ক্যান্ডিডেট দেশের কোন বিভাগে থাকেন সেটা সিলেক্ট করে দিন। বাংলাদেশের বাইরে হলে সে দেশের রাজধানীর নাম সিলেক্ট করে দিন। তারপর প্রফেশনে টাচ করে ক্যান্ডিডেটের পেশা কি সেটা নির্বাচন করে দিন। মনে করেন প্রাইভেট বা সরকারি জব বা ব্যবসা বা ডিফেন্সের জব হতে পারে। তারপর যে পেশায় আছে সেটার আরেকটু বিস্তারিত সিলেক্ট করে দিন। যেমন প্রাইভেট জবের মাঝে শিক্ষক বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা দেশের বাইরের জবও হতে পারে।
এবার ক্রিয়েট পাসওয়ার্ডে 6 সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড দিন এবং সেটি মনে রাখুন। পরবর্তীতে এই সাইটে ঢুকতে গেলে আর এভাবে রেজিস্ট্রেশন করতে হবে না। তখন লগ ইনে পাসওয়ার্ড এবং শুরুতে দেওয়া মোবাইল নাম্বার দিলেই ঢুকতে পারবেন। সব দেওয়া হলো। এবার সাবমিটে টাচ করুন। আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন এই গোল বাটনে টাচ করে ক্যান্ডিডেটের ছবি আপলোড করে কমপ্লিটে টাচ করুন অথবা স্কিপ করতে পারেন। কাজ শেষ। এবার এভাবে দেখতে পারেন। সমস্যা হলে আমাদেরকে মেসেজ দিয়ে জানান।